Bashar al আসাদের পতনের পর সিরিয়ার অন্তর্বর্তী সরকার এখন নতুন করে দেশ সাজানোর কাজে ব্যস্ত। এর মাঝে উঠে আসছে আসাদ পরিবারের শাসন আমলের বর্বরতার চিহ্ন। সে সময়ের ভয়াবহতা সাক্ষী দিচ্ছে আল কুতেইফাতে পাওয়া গণকবর, যেখানে ১ লাখের বেশি মরদেহ রয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
রাজধানী দামেস্ক থেকে 40 কিলোমিটার উত্তরে আল কুতেইফাহ এলাকা। এখানেই সন্ধান মিলেছে গণকবরের। অভিযোগ আছে 1 লাখের বেশি মরদেহ আছে এখানে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন সিরিয়ান এমার্জেন্সি টাস্ক ফোর্সের দাবি, ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনামলে হত্যা করা হয় এসব মানুষকে। গেল কয়েক বছরে এমন 5টি গণকবরের খোঁজ মিলেছে সিরিয়ায়।
هلا هون كانوا يجيبوا انه
এখানে লাশবাহী ট্রাকে করে তারা মরদেহ আনত আর কবরের মধ্যে ফেলত।
شلون؟
প্রতিটি কবরে অন্তত ৫-৬ জনের মরদেহ ফেলা হতো।
كانوا يجيبوا قبر، القبر ينزلوا 5 6.
এরপর মাটি চাপা দিয়ে আবার চলে যেত।
আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালতের আইনজীবী স্টিফেন র্যাপ বলছেন, 2012 সাল থেকে বিভিন্ন সময়ে আসাদ বাহিনীর হাতে হত্যার শিকার হয়েছেন এসব মানুষ। বিভিন্ন কারাগারে বন্দি দশায় নির্যাতনের ফলে মৃত্যু হলে মরদেহ শুরুতে রাখা হতো সামরিক হাসপাতালগুলোতে, এরপর সেসব মরদেহ নেওয়া হতো গণকবরে।
We heard from a witness who testified in Germany, whom I personally interviewed and I personally worked with a long period of time, satellite imagery, that at this particular cemetery where he went on to administrate this, he was called into service by the government in 2012 in order to
অন্তত ১৫ ফুট গভীরতায় কবরগুলো খনন করা হয়েছে এবং একসাথে অনেক মরদেহ ফেলা হয়েছে। আসাদের শাসনে সিরিয়ার প্রায় প্রতিটি পরিবারই ক্ষতির মুখে পড়েছে। অনেক পরিবারই তাদের নিখোঁজ সদস্যদের খুঁজে বেড়াচ্ছে।
2011 সালে বাশার আল আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দমাতে দমন পীড়ন নীতি শুরু করে আসাদ সরকার। বিভিন্ন গণমাধ্যমের খবর বলছে, দীর্ঘ ১৩ বছর ধরে চলা যুদ্ধে আসাদ বাহিনীর হাতে নিহত হয়েছেন কয়েক লাখ মানুষ। Rakhi Jesmin, Channel 24।